সবাইকে সুপ্রভাত, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে ভিডিও চালু করলাম। আজকে একটু আমার ফুল বাগানের ভিডিও করব, কি কি ফুল তুলি, আমার বাগানে কি কি ফুল আছে তোমাদের সবাইকে দেখাবো।
ফুল ফুটে আছে গাছের উপরে দেবে না, ওটা ওটা গাছের উপরে।
আমাদের কাছে লাল ফুল তুলছি, দেখো অনেকগুলো হয়েছে। ওইদিকেও একটা আছে। তো এই চন্দন ফুল গাছের, এটাকে চন্দন ফুল বলে, তুলে নিলাম একটা। এইগুলো আমাদের কাঠগোলাপ গাছ, একটা হলুদ আছে, একটা পিঙ্ক, আর একটা হচ্ছে গিয়ে নাকচাপা সাদা। এই হলুদ কালারের ফুলটা যেটা তুলে নেবো আমি, এটা একটু ফুটবে, ফুটলে একটু সকালে আর একটু বেশি সকাল হলে তখন ফুটে যাবে, গেলে হেভি লাগবে আরও। অনেক এই গাছটা অনেক বড় হয়ে গেছে। এটা নাকচাপা ফুল, অনেকটাই সাদা ফুল হয়। ফুলটা এরকম হয়, একটা গাছে অনেকটা ফুল ধরে। আর এটা আমাদের পঞ্চজবা গাছ, এখন কুঁড়ি আছে, কালকে হয়তো ফুটবে, ফুটলে তোমাদেরকে দেখাবো। এখন অতটা ফুল এ গাছে হয় না, যেহেতু বৃষ্টি হচ্ছে। গরমের সময় এই গাছটার ফুল অনেকটা হয়, অনেকটা সুন্দর দেখতেও হয়। দেখো ফুলটা অনেকটা থোকা মতন হয়। এই একটা পিঙ্ক কালারের জবা ফুল, যেটা আর একটু বেলার দিকে হলে ফোটে, এখন এরকমই হয়, কিন্তু এগুলো এই ফুলগুলো ফুটে গেছে, বেলার দিকে হলে আর একটু বড় মতন হয়ে যায় ওটা ফুলের মতো। আর এটা হচ্ছে নয়নতারা, তোমরা সবাই জানো। এই ফুলটাও এখন কম হচ্ছে, যেহেতু বৃষ্টি হচ্ছে, আর ফুলের সাইজটা অনেকটা ছোটও হয়ে গেছে, বড় হয় এর থেকে অনেক। দেখো আমার ছোট একটা পেয়ারা গাছ, বেশি দিন হয়নি এই গাছে পেয়ারা ধরেছে। এদিকেও একটা আছে এখানটায়, দেখা যায় পেয়ারাগুলো কিরম হয়।